ভাই, ক্রেজি নাইন আর্মি গিল্ডের এক একটা প্লেয়ার এক একটা লেজেন্ড। কেননা গাইস, আমাদের এই গিল্ডের প্লেয়াররা নিজেরাই রেকর্ড গড়ে, আবার নিজেরাই সেই রেকর্ড ব্রেক করে। আমাদের গিল্ড অলরেডি সাতটা রাউন্ড খেলার পরে এখনো পর্যন্ত টপ ওয়ানে রয়েছে। ছয় রাউন্ড খেলার শেষে আমাদের গিল্ডের একজন মেম্বার সি নাইন রাফি বাংলাদেশের মধ্যে সর্বোচ্চ গিল্ড ওয়ার পয়েন্টের একটা রেকর্ড তৈরি করে। প্রথম রেকর্ডে রাফি আমাদের গিল্ডে ছয়শো ছাপ্পান্ন স্কোর করে একটা রেকর্ড তৈরি করে, যেটা কিনা তখন পর্যন্ত বাংলাদেশের মধ্যে একটা রেকর্ড ছিল। আর গাইজ, এর ঠিক পরের রাউন্ডেই আমাদের গিল্ডেরই একটা প্লেয়ার সেই রেকর্ড আবার ব্রেক করে দেয়। সি নাইন ফ্লেক্সি, যে কিনা গত গিল্ড ওয়ারেও সর্বোচ্চ রেকর্ড করেছিল আমাদের গিল্ডে, সেই একই প্লেয়ার এবারও সি নাইন রাফির রেকর্ড ব্রেক করে দেয়। বর্তমানে স্ক্রিনের মধ্যে দেখতেই পাচ্ছ সি নাইন ফ্লেক্সির টপ স্কোর হচ্ছে ছয়শো পঁচাশি, যা কিনা এখন পর্যন্ত ফেয়ার গিল্ডের মধ্যে থেকে বাংলাদেশের number one record. Fair guild হিসাবে তোমার গিল্ডের কোন প্লেয়ার সর্বোচ্চ রেকর্ড গড়েছে তা অবশ্যই কমেন্টে লিখে দিও। যদি সঠিক প্রুফ দিতে পারো তোমার গিল্ড ফেয়ার ভাবে গেম প্লে করে আমাদের তৈরি এই রেকর্ড ব্রেক করেছে, তাহলে পরবর্তী ভিডিও তোমার গিল্ডের ওই প্লেয়ারকে নিয়েই হবে।